নির্বাচনের আলাপ যেহেতু খুব সামনে চলে আসছে, মানে সর্বোচ্চ এটা এপ্রিলেই যাচ্ছে এখন পর্যন্ত মনে হচ্ছে, এগিয়ে আসার সম্ভাবনা আছে এবং আমি ধারণা করি প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকের পর এটা ফেব্রুয়ারিতে চলে আসার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারির ফার্স্ট উইক অথবা জানুয়ারির শেষ উইকে। নির্বাচন যখন এগিয়ে আসছে, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের একটু সুরাহা হওয়া দরকার। এটা নিয়ে অনেকদিন কথা বলবো ভাবছি, কিন্তু খুবই ইনস্ট্যান্ট ইস্যুকে অ্যাড্রেস করতে করতে কথাগুলো বলা হয়ে ওঠেনি। সেটা হচ্ছে তিনজন ছাত্র উপদেষ্টা, এর মধ্যে দুজন এখন উপদেষ্টা আছেন, একজন বেরিয়ে এসছেন, যারা মাহফুজ আলম, জনাব আসিফ মাহমুদ, তারা দুজনই এখন উপদেষ্টা আছেন। আরেকজন জনাব nahid Islam পদত্যাগ করে এনসিপির প্রধান হয়েছেন। এই তিন ছাত্র উপদেষ্টা কি সামনের যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তাতে অংশ নিতে পারবেন কিনা, এই উত্তরটা দরকার। এবং নৈতিকভাবে তারা যদি নৈতিকতার দিক থেকে চিন্তা করেন, তারা যদি নৈতিক মানুষ হন, তাদের কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত নয়। এবং এটার খানিকটা খানিকটা আইনি দিকও আছে, আমি সেই জায়গায় আসব। কেন এই প্রশ্নটা তুললাম এবং কেন আমি এটাকে নৈতিক এবং আইনি দিকের কথা বললাম, সেই জায়গায় আসি। আমাদের মনে থাকার কথা, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তারা নভেম্বর মাসে, এটা সম্ভবত এটা নভেম্বর মাসে তারা একটা অধ্যাদেশ জারি করতে চেয়েছিলেন। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটা তৈরি হয়েছে, এটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ওয়ান ও সিক্সকে রেফারেন্স নিয়ে আমাদের আপিল বিভাগ, সে সময়কার আপিল বিভাগ, শেখ হাসিনার আপিল বিভাগ, তারা এই সরকারটাকে গঠিত হতে পারে বা বৈধতা, এই সরকার বৈধ, এরকম একটা মতামত দিয়েছে। এটা আপিল বিভাগের একটা মতামত দেওয়ার এখতিয়ার, যেটার ভিত্তিতে রাষ্ট্রপতি এই সরকারটা তৈরি করেছেন, গেল। কিন্তু এই যে সরকারটা অপারেট করছে, এই অপারেট করার একটা আইনি ভিত্তিও লাগবে, সেজন্যই আসলে তখন এই অধ্যাদেশটা জারি করা হয়েছিল। যেমন ধরুন বেসিকটা এরকম যে প্রধান উপদেষ্টা যে কনস্টিটিউশনের প্রধান মন্ত্রীর মতো, কিসের ভিত্তিতে আমরা বলবো? অন্য উপদেষ্টারা যে মন্ত্রীর মতো, কিসের ভিত্তিতে বলবো? প্রধান উপদেষ্টার কি কি ক্ষমতা আছে, উপদেষ্টা কারা হতে পারবে, কতজন নেওয়া যেতে পারে, এই যাবতীয় ইস্যুগুলো। কারণ কনস্টিটিউশন প্রধানমন্ত্রীর কথা বলছে, কনস্টিটিউশন মন্ত্রীদের কথা বলছে, সেই মন্ত্রী কারা হবেন, কিভাবে তৈরি হবেন, কিভাবে তাদেরকে সিলেক্ট করতে হবে, সেগুলো সব মন্ত্রীকে নিয়ে বলা আছে। কিন্তু কোনো একটা বিষয় থাকতে হবে, কোনো একটা আইন থাকতে হবে যেটা বলবে আসলে এরাই ইকুইভ্যালেন্ট টু that. এটাই সেই অধ্যাদেশটা। এখন তার আইন তৈরি করা সম্ভব না, কারণ পার্লামেন্ট নেই, ফলে একটা অধ্যাদেশ জারি করার জন্য সম্পূর্ণ অধ্যাদেশ তৈরি হয়ে গিয়েছিল। এবং সবচেয়ে জরুরি কথা, এই কথাটা মনে রাখুন সবাই, আমরা ওই তিন ছাত্র উপদেষ্টার আলোচনা যখন আসবো সেখানে আসবো, এটা উপদেষ্টা পরিষদে পাশও হয়েছিল।
কিন্তু এটা গেজেট নোটিফিকেশন হয়নি, অর্থাৎ এটা শেষ পর্যন্ত অধ্যাদেশ হওয়ার জন্য রাষ্ট্রপতির সিগনেচার লাগবে এবং সেটা গেজেট করে দিতে হবে। আমি সোফার যতদূর দেখেছি এটা হয়নি। এখন প্রশ্ন আমি এটাও করি, এইটা কেন এখনো অধ্যাদেশ হয়নি? এবং সেটা যদি না হয়ে থাকে, আমি তো টেকনিক্যালি দেখছি এই সরকারের বেশ কিছু জিনিস আদালতে চ্যালেঞ্জ করা যায়। ধরুন একজন উপদেষ্টা যিনি মন্ত্রীর যে যে সুযোগ সুবিধা ভোগ করছেন, সেই সুযোগ সুবিধা কেন উনি ভোগ করছেন, এটা কিন্তু কেস করা যায়। কারণ খুব স্বাভাবিকভাবেই এই যে উপদেষ্টা পরিষদ তৈরি হলো, তিনি যে মন্ত্রীর সুযোগ সুবিধা পাবেন এটা কোথাও না কোথাও লেখা থাকতে হবে কোনো না কোনো আইনে। আগে আমাদের ত্রয়োদশ সংশোধনী যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন সেগুলো ছিল, কিন্তু এখন তো নেই। তাহলে এই জিনিসটা হয়নি কেন? আমি খুব অবাক হই। এবং এই দৃষ্টিকোণ থেকে এই সরকারের বেশ কিছু জিনিস, এই সরকার বৈধ, কেউ কেউ এটাকে অবৈধ সরকার বলেন, এটা বৈধ সরকার, কারণ এরকম একটা সরকার তৈরি হতে পারে বলে আপিল বিভাগের মতামত আছে, ডিবেট আছে, মতামত তো রায় না, তাই এটা বৈধ হবে না। আমি ডিবেটে ঢুকছি না, আমি বৈধ ধরে নিচ্ছি, কিন্তু এই সরকারের বহু বহু জিনিস আছে যেগুলো লিগালি চ্যালেঞ্জড হতে পারে। শুধু তাই না, জরুরি অবস্থা, এখানেও এটা আছে, জরুরি অবস্থা জারি আমরা দেখেছি কেউ কেউ একসময় রাষ্ট্রপতির হাতে জরুরি অবস্থা আছে, চুপ্পু জরুরি অবস্থা জারি করে দিবেন, ওয়াকারুজ্জামান আছে, এই দুজন হলো ইন্ডিয়ার লোক, হাসিনার লোক, তারা করে দেবে, এসব ফালতু কথাবার্তা অনেকে বলতে শুনেছি। তখন এটা নিয়ে ভিডিও করে আমি কনস্টিটিউশন ধরে দেখিয়েছিলাম আসলে জরুরি অবস্থা আদতে প্রাইম মিনিস্টারের হাতে, কারণ প্রাইম মিনিস্টারের প্রতি স্বাক্ষর ছাড়া কখনোই জরুরি অবস্থা জারি করা যাবে না। আর এই যে অধ্যাদেশ আছে সেখানে ওই জিনিসটা ক্ল্যারিফাই করা আছে, ওখানে প্রাইম মিনিস্টারের জায়গায় প্রধান উপদেষ্টার প্রতি স্বাক্ষর লাগবে। এরকম সব বিস্তারিত মন্ত্রী মানে উপদেষ্টা কারা হবেন, উপদেষ্টার যে যোগ্যতা, ধরুন মন্ত্রী হওয়ার যা যা যোগ্যতা সেটাই যদি থাকতে হয় সেটাও লিখিত থাকতে হবে। এবং আমি এই অধ্যাদেশটার একটা অংশ আপনাদের দেখিয়েছিলাম জনাব খলিলের ক্ষেত্রে, তিনি যে উপদেষ্টা হয়েছেন, আমি দেখিয়েছি যে এই অধ্যাদেশে ঠিক আমাদের কনস্টিটিউশনে যা আছে, আমাদের কনস্টিটিউশনে আছে হলো মন্ত্রী সংসদ সদস্যদের মধ্যে থেকে হতে পারে, হতে হবে, এবং সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা তার লাগবে, এর মধ্যে দ্বৈত নাগরিকত্ব, মানে একক তো প্রশ্নই আসে না, দ্বৈত নাগরিকত্ব থাকলেও তিনি সংসদ সদস্য হতে পারেন না। টেন পার্সেন্ট টেকনোক্র্যাট মন্ত্রী নেওয়া যায়, সেই ক্ষেত্রেও তাদের সংসদ সদস্য না হলেও চলবে, কিন্তু সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা দরকার সেগুলো তার থাকতে হবে। তার মানে হচ্ছে এই, কোনোভাবেই, আমি আবারও বলছি, কোনোভাবেই বাংলাদেশের হিসাবে কোনো মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব নিয়ে হতে পারবেন না। ইনফ্যাক্ট উপদেষ্টাদের ক্ষেত্রেও ঠিক এই কথাটাই অধ্যাদেশে লেখা ছিল। কেউ কেউ বলবেন এটা অধ্যাদেশ হয়নি, এটা পাস হয়েছে। এবার যে জায়গাটায় আসছিলাম, অনেক কিছু আছে, তাদের দায় মুক্তি দেওয়া আছে, তারা যেহেতু কাজ করছেন। যদি এসব নিয়ে প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে অধ্যাদেশ কিন্তু দিনের শেষে পরবর্তী সংসদে এটাকে আইনে পরিণত করতে হবে, না হলে অধ্যাদেশ আসলে এফেক্টিভ থাকবে না। এটা খুবই জরুরি ব্যাপার। সো অধ্যাদেশ দিয়ে for the time being next পার্লামেন্টের আগ পর্যন্ত কাজ চলবে এবং কোনো লিগ্যাল চ্যালেঞ্জ হলে সেটাকে সে ডিফেন্ড করতে পারবে, ফেস করতে পারবে, কিন্তু সেটা পরবর্তীতেও আইনে পরিবর্তিত হওয়ার প্রশ্ন আছে। সুতরাং এই ব্যাপারগুলো অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। ভবিষ্যৎ সরকারের সাথে মানে বর্তমানে যারা আছেন তাদের ইন্টারাকশন কেমন হবে, তাদের মিথস্ক্রিয়া কেমন হবে সেগুলো। আচ্ছা, এবার যে জায়গাটায় আসছি, এখানে একটা সাবহেডিং আমি বিবিসি বাংলায় দেখছি, উপদেষ্টা হতে পারবেন না যারা। এখানে মানে মোটামুটি আমাদের মন্ত্রীদের যা যা নিয়ম সেটাই আছে। পাশাপাশি উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনিধি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে। আমি আবারও পড়ছি, পাশাপাশি উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনিধি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে। তার মানে যখন নভেম্বর মাসে এই অধ্যাদেশ জারি হয়, যেটা মাহফুজুল মাহফুজুল আলম mahfuz আলম, জনাব আসিফ মাহমুদ, জনাব nahid Islam, এই তিনজন সেই উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন এবং তারা সহ উপদেষ্টা পরিষদ এই যে অধ্যাদেশ এটা তারা পাশ করেছেন, তার মানে তারা নীতিগতভাবে এটা সমর্থন করেছেন। এটা এখনও যেহেতু আইন হয়নি, মানে অধ্যাদেশ হয়নি, জারি হয়নি, আমি নিশ্চিত, আমি খুঁজে দেখলাম এটার আসলে কোনো রকম কোনো গেজেট নোটিফিকেশন আমি দেখিনি। এক অবিশ্বাস্য ব্যাপার, এই প্রশ্নগুলোর জবাব সরকারকে দিতে হবে। তো যাই হোক, হয়নি যেহেতু, কেউ বলবেন যে এটা এখনও অধ্যাদেশ নয়, তো এটার আইনি বাধ্যবাধকতা নেই। কিন্তু কিন্তু যারা বসে একটা ক্যাবিনেটে বসে ডিসাইড করেছেন, সম্মতি দিয়েছেন, ক্যাবিনেটের সিদ্ধান্তে কেউ যদি মানে ডিবেটও করে, বিরোধিতাও করে, দিনের শেষে যখন এটা সর্বসম্মত সিদ্ধান্ত হয় সেটা প্রত্যেককে ওন করতে হয়। তার মানে তিন ছাত্র উপদেষ্টাও আসলে অ্যাগ্রি করেছেন তারা কখনো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বা লোকাল গভর্নমেন্ট ইলেকশনে অন্তত এই দফায় যেগুলো হবে সেগুলোতে তারা পার্টিসিপেট করবেন না। এখন পরিস্থিতিটা একটু দেখা যাক। জনাব nahid Islam অলরেডি এনসিপির নেতা হয়েছেন, তিনি কি নির্বাচন করবেন না? তিনি তো অলরেডি রাজনীতিবিদ। টেকনিক্যালি বলা যায় বাকি দুজন সরকারে আছেন, তারা হয়তো করবেন না, তারা দলে আসবেন না, কিন্তু অন্তত একজন জনাব আসিফ মাহমুদকে তার এলাকায় প্রচুর জনসংযোগ করার মতো পরিস্থিতি দেখা যাচ্ছে। তিনি লাটবহন নিয়ে যান, সরকারি নানান সুবিধা বেনিফিট তিনি সেখানে দেন তার এলাকার উন্নয়নের জন্য, যেহেতু তিনি এলজিআরডির মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছেন, এসব নানান আলোচনা আছে। What ever, তিনিও কি নির্বাচনে অংশগ্রহণ করবেন না? তিনি কি এনসিপিতে যাবেন না বা অন্য কোথাও? জনাব মাহফুজ আলম এবং জনাব আসিফ মাহমুদও একই ক্যাটাগরিতে পড়েন। ওই যে বলছিলাম এটা নৈতিক, এটা অনৈতিক হবে তারা যদি তারা যদি নির্বাচনে পার্টিসিপেট করেন। এবং আবারও বলছি, তারা এটা অ্যাগ্রি করেছিলেন, এটা একটা লিগাল এটা একটা লিগাল ব্যাকগ্রাউন্ড তৈরি হওয়ার জন্য, অধ্যাদেশ মানে এটা একটা আইনি বাধ্যবাধকতার জন্য তারা অ্যাগ্রি করেছিলেন। সো এটা এক ধরনের নৈতিক শুধু না, আইনি বাধ্যবাধকতাও আছে। গায়ে বলতে পারেন আমি তো কোনো নিয়ম ভাঙছি না, কোথায় লেখা আছে এসব বলতে পারেন, কিন্তু আমি দেখিয়ে দিলাম আমাদের এই আলাপটাও মনে হয় মাঠে থাকা জরুরি হবে। তারা তো এমনি এমনি এটা করে ফেলেননি, তারা এটা করেছিলেন, এটার ব্যাপারে তাদের ব্যাখ্যা দিতে হবে। আর আরেকটা জিনিস আমি একটু সরকারের দিক থেকেও ব্যাখ্যা চাইবো, সেটা হলো এই অধ্যাদেশ জারি হলো না কেন? এই অধ্যাদেশের অবর্তমানে বহু কিছু নিয়ে বহু কিছু নিয়ে প্রশ্ন তোলা যায়, বহু কিছু নিয়ে প্রশ্ন তোলা যায়। এই যে উপদেষ্টারা বসে মন্ত্রিত্ব করছেন, তাদের আদেশ শোনা যাচ্ছে, আদেশ প্রতিপালিত হচ্ছে, তাদের বেনিফিট হচ্ছে, বা তারা আরও অনেক নিয়োগের ক্ষেত্রে সাইন করছেন, প্রত্যেকটা প্রশ্নবিদ্ধ করা যায়। কারণ কারণ আমাদের সংবিধানে, আইনে কোথাও উপদেষ্টা বলে কিছু নাই, প্রধান উপদেষ্টা বলে কিছু নাই। এগুলোর এই লিগ্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়াই সরকার দশ মাস পার করে দিয়েছে। এটাও সরকারের কোন ধরনের কূটকৌশল আমি নিশ্চিত নই। অধ্যাদেশ কি পরবর্তীতে জারি করতে চান তারা শেষের দিকে গিয়ে, তখন কি এই ছাত্ররা মানে উপদেষ্টারা নির্বাচন করতে পারবেন না, এরকম সম্মতি দিতে হবে, এটা তুলে দেবেন? আমরা খেয়াল রাখবো, এগুলোর অলরেডি ডকুমেন্ট আছে, এই জন্য কথা বলে রাখা দরকার বলে মনে করছি। একটা অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার না, কিন্তু এটা একটা নিউট্রাল সরকার হওয়ার কথা ছিল, এর কোনো স্টেক থাকার কথা ছিল, এর কেউ নির্বাচন নির্বাচন করা মানে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা, আবার কোনোভাবেই সেটা উচিত হয়নি, উচিত হয় না, এটা অনৈতিক এবং এই রকম একটা কাজ এই সরকারের করা উচিত না। এবং অধ্যাদেশ যদি জারি করা হয় তার মধ্যে এই অপশনটা থাকা উচিত হবে, কারণ তিন ছাত্র উপদেষ্টাই জেনে শুনে বুঝে এই সরকারে গেছেন এবং জেনে শুনে বুঝে এই অধ্যাদেশ।